ফিলিস্তিনের গাজা উপত্যকায় সামরিক অভিযান নামে গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের সাঁইত্রিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলি দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন বার্তা সংস্থা সিএনএন। নেতানিয়াহু ছাড়াও যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কানজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গভির এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াআল জামির। পরোয়ানায় অভিযোগ করা হয়েছে, গাজায় গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরের আন্তর্জাতিক ত্রাণ বিতরণকারী সংস্থার ফ্লোটিলা ত্রাণবাহী জাহাজ আটকে দেওয়ার ঘটনায় তারা সরাসরি জড়িত। পরোয়ানা জারির কিছুক্ষণের মধ্যেই এর নিন্দা জানিয়েছে ইসরায়েল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী গিলদন সাআর বলেন, এটি প্রেসিডেন্ট এরদোয়ানের রাজনৈতিক প্রচারণার অংশ। তিনি তুরস্কের বিচার ব্যবস্থাকে ব্যবহার করছেন রাজনৈতিক প্রতিপক্ষ ও ভিন্ন মতাবলম্বীদের দমন করতে। উল্লেখ্য, গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে দক্ষিণ আফ্রিকা যে মামলা দায়ের করেছিল তাতে গত বছর তুরস্ক বাদীপক্ষ হিসেবে যুক্ত হয়। এমন এক সময় এই গ্রেফতারি পরোয়ানা জারি করা হলো যখন গাজায় চলছে এক ভঙ্গুর যুদ্ধবিরতি।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
তুরস্কের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনি গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস। এক বিবৃতিতে হামাস বলছে, গাজার ইস্যুতে তুরস্কের জনগণ ও নেতৃত্বের নৈতিক অবস্থান এই পরোয়ানায় আরও একবার স্পষ্ট করে তুলেছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.